কচু ক্ষেতের ভিতরে আইজ মনে পড়ে সেই ছোটবেলার কথা, দুজন মিলা তুলতাম আমরা লতা, ও শেফালি, দুজন মিলা তুলতাম আমরা লতা।
তে শুক্কুর আলী ভাই, তুমি কি তখনো বিয়া শাদী করছো না?
আমি সিধা বেটা, আমার দ্বারা কোন ফুরি বিয়া বইতো?
ও দাদা, হোসেন কিতা কো? আমার বিয়া হয়েছিল 1.5 বছর, একটা ফুলা হয়ে গেছে, আর ইলা কোনো বিয়া হইছে না।
তোর ফুলা হয়ে গেছে গিয়া?
ও, উঠছে না নিতে?
না, আজকে তুই কোনে নুনলাম।
দেখো যে, আমার ফুলা আমাকে একটু একটু আড়েও।
আড়ে ও?
ও।
তে তো বালা। এ শেফালি।
কিতা?
আমার একটা ইচ্ছা আছে, ইচ্ছাটা তুই পূরণ করবি নি?
কি ইচ্ছা? কও।
তোর ফুলারে কইবি নি, আমারে একবার আব্বা ডাকতো।
কিতা?
ও তোর ফুলারে কইতে একবার আব্বা ডাকতো আমারে।
ও তুমি আছে, খালি আজাইরা কথা কও। আমার ফুলা তোমার আব্বা ডাকতো, যদি এর বাপে হুনে কিতা কইবো কওছেন?
ও না, ইলু কইতাছি, ওইটা আসলাম, তোর ফুলার বাপ হয়ে গেছি, তোর ফুলার মামু।
তুমি আমার ফুলার বাপ হইতা কি লিগে?
তে তুই তো প্রেম করবার সময় আমার সাথে করছো না, বিয়া বই গিয়া আরে বেটা তারে।
কিতা করছি তোমার সাথে প্রেম করছি কোন সময়?
তে কি আমার সাথে তো করছিলি, তে কিতা আছে?
ও তো দেখো সে, আগে যে সব স্কুলে পড়তাম, ইলা দিকে না ঝালমুড়ি খাওয়াইতো, এলিগে ইলার সাথে একটু একটু কথা কইতাম। এলিগে কি একবারে প্রেম হয়ে গেছে গা, আর ভালোবাসা হয়ে গেছে গা।
ও, খাইবার লাগি প্রেম করছো আমার সাথে বুঝি।
প্রেম করছি না, খাইছি, এটা ঠিক আছে, কিন্তু প্রেম তো আর করছি না।
না, কিতা তো করছো বুঝি ওই। প্রেম করবার সময় করছো আমার সাথে, জোয়ান ফুলা দিকে প্রেম করছো। আর বিয়া বইবার সময় টেকা হইলে বুড়া বেটা হয়ে গিয়ে বিয়া বই গেছো গা।
ও তো, তুমি যে কথা কইতাছো, ইলা বুড়া হয়ে গেছে গা, ইলার মনটা তো আর বুড়া হইছে না।
না, এমনি না, কইতে বলে ইলা বুড়া হইছে, ইলার টেকা বুড়া হইছে না।
হইছে, হইছে, টেকা বুড়া হইছে না। আর কিতা কমু, ইলা তো মনে করো বিদেশি। আমার মা বাপে তো মনে করো, বাসে টেকাওয়ালা বেটা দিকে বিয়া দিছে, বিদেশি বেটা টেকা পয়সা। যে সময় বিদেশ থেকে এই সময় আমার লাগি স্বর্ণ লয়া।
ও, না, এর লাগি তুই বুঝে তুই। এর লাগি তো বুড়া বেটা দিকে বিয়া বইছো।
ও তো তুমি তো কথা কইও না সেন। যদি আবার আমরা এর বাপে হুনে, কিতা যেন কইব?
বাবা রে, ওখানে করে আমরা এর বাপ হয়ে গেছি গা।
তে, না, আমার জান ধরে, না, জামাই নাম ধরে কে, তখন যা।
ও না তো হইলিবে, কবে আমরা করে টাইম। এমনি কইস।
আচ্ছা দিলে, অন থেকে কমুনে, আমরা ঘরের টাইম গো, ও আমরা ঘরের টাইম।
ওই, ওই, এটা কইস।
তাইলে আরো খুশি হইব, খুশি হইয়া আরো বেশি বেশি করে স্বর্ণ লইব আমার
ওই, খুশি হইয়া কত জামাই তোর পুরো লই লিব।
ওই তো তুমি খালি আজাইরা কথা কও।
আজাইরা কথা কইছিলাম।
না, আজাইরা কথা না। আচ্ছা, তোমার সাথে অনেক কথা কইয়া লাভ নাই। যাইগা আমি, আমরা ইলা আবার অন্ত মনে করো, দেশে আইছে, মনে ইলা আইছে আমার নিবার লাগি, আমি যাইগা।
ওই যা, যা, শীত না, এদিন কে জামাই রুম দে যা।
তুমি খালি আজে কথা কও, তোমার সাথে কি লিগে দেখা হইলো? আর কোনোদিন দেখা করতাম না কইলাম।
ও, দেখা করিস না আমার সাথে, যা, দেখবি ভালোই ভালো না।
ওই এলিগে বিয়া না তোমার, তুমি তো খারাপ, এলিগে বিয়া করতে পারো না।
এ, আমি খারাপ, আমি কিতা করছি তোরে?
কে রে, তুমি কিতা করছো? তুমি তো একটা বাদ রাখছো না, আগে সব ফুরিন্দের সাথে প্রেম করছিলা।
তে আমি কিতা বইয়া থাকতাম ইতা? তুই তোর বিয়া হয়ে গেছিল, আর আমি কিতা বইয়া থাকতাম?
এ চিন্তা কর, তুমি কি বালা করে বালা না, খালি বিয়া করতে পারো, বিয়া করতে পারো না।
ওই তো করবো, যা, বিয়া করতাম না, যা।
আচ্ছা দে, কদিন ইতা করো, আমিও দেখতাম।
আচ্ছা, দেখিস। খালি বেশি মাতলে তোর জামাইরে কই দিম, তোর সাথে আমার সাথে তোর লাইন আছে, তোর জামাইরে কই দিম।
দেখো যে, ইতা কইলে কি আর আমার জামাই বিশ্বাস করবো? আমার জামাই তো বুড়া বেটা, আর আমি তো জোয়ান বিড়ি। জীবনে কি আর এরকম বিড়ি পাইবো? জীবনে তো বিশ্বাস করতো না।
এ, যাই গিয়া করছি, যাই গিয়া, আমার কাছ থেকে যাই গিয়া, যা।
ওই সে, যাই গিয়া, তোমার সাথে আর কোনো কথাই নাই।
আচ্ছা, কথা বলা লাগতো না।